Hi Every One, এই ভিডিওতে আমরা আলোচনা করব বিএড ফার্স্ট সেমিস্টারের কোর্স ওয়ানের অর্থাৎ চাইল্ডহুড অ্যান্ড গ্রোয়িং আপের একটি প্র্যাকটিকাম। তো দেখো, চাইল্ডহুড অ্যান্ড গ্রোয়িং আপে পাঁচটি প্র্যাকটিকাম রয়েছে, তার মধ্যে একটি প্র্যাকটিকাম আমাদের লিখতে হবে। এর আগের ভিডিওতে আমরা প্রথম প্র্যাকটিকামটি আলোচনা করেছি, আগের প্র্যাকটিকামটি যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। এই ভিডিওতে আমরা দু নম্বর প্র্যাকটিকামটি আলোচনা করব। তাহলে চলো দু নম্বর প্র্যাকটিকামে কী কী বিষয় রয়েছে একটু দেখে নেওয়া যাক। তো দেখো, দু নম্বর প্র্যাকটিকামের যে নাম সেটা এখানে দেওয়া রয়েছে, শ্রেণীকক্ষে বা শ্রেণীকক্ষের বাইরে কৈশোরদের মধ্যে যে অসামঞ্জস্যপূর্ণ আচরণ দেখতে পাওয়া যায় তার তালিকা প্রস্তুতকরণ। এরপরে এই ধরনের অসামঞ্জস্যপূর্ণ আচরণ করে এমন কিছু কিশোরদের কাছ থেকে সাক্ষাৎকারের মাধ্যমে তথ্য সংগ্রহ করে কোন কোন কারণ বা উপাদানের জন্য তাদের মধ্যে এরকম আচরণ সৃষ্টি হয় তা বোঝার চেষ্টা করা। তো দেখো, প্রথমে রয়েছে তত্ত্বজ্ঞান। প্রথমে রয়েছে প্র্যাকটিকামটি সম্পর্কে প্রাথমিক ধারণা লাভ। প্র্যাকটিকামটি সম্পর্কে প্রাথমিক ধারণা লাভ সম্পর্কে এখানে দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নেবে। এরপর দেখো, এখানে দেওয়া রয়েছে প্র্যাকটিকামটির বিভিন্ন পর্যায়। প্র্যাকটিকামটি পাঁচটি ধাপে বা পর্যায়ে সম্পন্ন করা হবে। প্রথম প্র্যাকটিকামটি যেরকম ছিল এটাও ঠিক সেভাবেই দেওয়া রয়েছে। প্রথমে রয়েছে প্রাথমিক আলোচনা। বিষয়গত ধারণা দিয়ে প্র্যাকটিকামটির প্রাথমিক আলোচনা শুরু হবে। দুইয়ে রয়েছে কাজের প্রক্রিয়া নির্বাচন। দ্বিতীয় ধাপে থাকবে কাজটি কোন প্রক্রিয়ায় করা হবে, কাদের নিয়ে কাজটি করা হবে, কোন জায়গায় করা হবে সে সম্পর্কিত আলোচনা। তিন নম্বরে রয়েছে তথ্য সংগ্রহ। তৃতীয় ধাপে তথ্য সংগ্রহ করা হবে তিন রকমভাবে। এক হচ্ছে পর্যবেক্ষণের মাধ্যমে অসামঞ্জস্যপূর্ণ আচরণের কিছু বৈশিষ্ট্য পাওয়া যাবে। দুই হচ্ছে প্রশ্নগুচ্ছ প্রয়োগ করে অসামঞ্জস্যপূর্ণ আচরণের একটি তালিকা তৈরির জন্য তথ্য পাওয়া যাবে। তিন নম্বরে রয়েছে সাক্ষাৎকারের মাধ্যমে অসামঞ্জস্যপূর্ণ আচরণের কারণ সম্বলিত তথ্য পাওয়া যাবে। এরপর চার নম্বরে রয়েছে সিদ্ধান্ত গ্রহণ। চতুর্থ ধাপে সংগৃহীত তথ্যের বিশ্লেষণের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। পাঁচ নম্বরে রয়েছে প্রতিবেদন রচনা। প্র্যাকটিকামটির শেষে পর্যায়ে প্রতিবেদন রচনা করা হবে। প্র্যাকটিকামটির বিভিন্ন পর্যায়গুলি নিম্নরূপ। প্রথমে রয়েছে প্রাথমিক আলোচনা, কাজের প্রক্রিয়া নির্বাচন, তথ্য সংগ্রহ, সিদ্ধান্ত গ্রহণ, প্রতিবেদন রচনা।
এরপর দেখো রয়েছে প্র্যাকটিকামটি কিভাবে সম্পন্ন করা হবে। প্র্যাকটিকামটি সফলভাবে করার জন্য যে সমস্ত বিষয়গুলি বিবেচনা করা হবে তা হচ্ছে বিষয়গত ধারণা গঠন, বিভিন্ন উৎস থেকে প্রাপ্ত বিভিন্ন জ্ঞান বা ধারণা থেকে বিষয়গত প্রাথমিক ধারণা গঠন করা হবে। কাজের প্রক্রিয়া নির্বাচন, প্র্যাকটিকামটির জন্য যে যে বিষয়গুলিকে ঠিক করে নিতে হবে তার মধ্যে প্রথমে রয়েছে শিক্ষার্থী নির্বাচন। কৈশোরকালের কিছু শিক্ষার্থীকে কাজের জন্য নির্বাচিত বা নির্বাচন করতে হবে। পর্যবেক্ষণের মাধ্যমে অসামঞ্জস্যপূর্ণ আচরণকারী শিক্ষার্থীদের নির্বাচন করতে হবে। এরপর রয়েছে কৌশল নির্বাচন। কাজটির জন্য প্রথমে পর্যবেক্ষণ, তারপর প্রশ্নগুচ্ছ ও শেষে সাক্ষাৎকার গ্রহণ করা হবে। এরপর রয়েছে কাজটি সম্পাদনের স্থান নির্বাচন। পর্যবেক্ষণের কাজটি শ্রেণীকক্ষে এবং শ্রেণীকক্ষের বাইরে বিদ্যালয়ের পরিসরে করা হবে। শিক্ষার্থীদের নির্বাচনের পরে নির্বাচিত শিক্ষার্থীদেরকে পৃথকভাবে প্রশ্নগুচ্ছের উত্তর করতে বলা হবে। এই কাজটিও বিদ্যালয়ের কোনো পৃথক কক্ষে করা হবে। সাক্ষাৎকারও পৃথক কোনো কক্ষ কক্ষে গ্রহণ করা হবে। এরপর রয়েছে তথ্য সংগ্রহের জন্য ব্যবহৃত টুলসের ধরন নির্বাচন। এই কাজটির জন্য প্রথমে অসংগঠিত ও গুপ্ত পর্যবেক্ষণ কৌশল ব্যবহার করা হবে। এই পদ্ধতিতে কেবল সঠিক অসামঞ্জস্যপূর্ণ আচরণ শনাক্ত করার এই করা সম্ভব। শনাক্তকরণের পরে নির্বাচিত শিক্ষার্থীদের উক্ত বদ্ধ প্রশ্নগুচ্ছ ব্যবহার করা হবে, অর্থাৎ যে প্রশ্নগুচ্ছের উত্তর নির্দিষ্ট করা থাকে। শেষে শিক্ষার্থীদের মুক্ত সাক্ষাৎকার গ্রহণ করা হবে, অর্থাৎ সাক্ষাৎকারের প্রশ্নের উত্তরগুলি পূর্ব নির্ধারিত হয়। এরপর রয়েছে প্রশ্নগুচ্ছ তৈরি। কাজটির জন্য যে প্রশ্নগুচ্ছ তৈরি করা হবে তাতে পঞ্চাশটি প্রশ্ন থাকবে। প্রশ্নগুচ্ছ তৈরির উদ্দেশ্য হবে শিক্ষার্থীদের অসামঞ্জস্যপূর্ণ আচরণ শনাক্তকরণ। প্রশ্নগুচ্ছ বদ্ধ ধরনের হবে, অর্থাৎ প্রশ্নের উত্তর হ্যাঁ বা নাতে হবে। এবং শেষে রয়েছে সাক্ষাৎকারের কৌশল নির্বাচন। কাজটির জন্য মুক্ত সাক্ষাৎকার পদ্ধতির ব্যবহার করা হবে। সাক্ষাৎকারের উদ্দেশ্য হবে শিক্ষার্থীদের অসামঞ্জস্যপূর্ণ আচরণের কারণ জানা বা চিহ্নিত করা। এখানে শিক্ষক বা যিনি প্র্যাকটিকামের কাজটি করছে তিনি শিক্ষার্থীদেরকে প্রয়োজন অনুযায়ী প্রশ্ন জিজ্ঞাসা করে উত্তর খুঁজে নেবেন। এরপর রয়েছে তথ্য সংগ্রহ। বর্তমান প্র্যাকটিকামটিতে তিনটি ধাপে তথ্য সংগ্রহ করা হবে। প্রথমে পর্যবেক্ষণের মাধ্যমে, তারপরে প্রশ্নগুচ্ছ প্রয়োগ করে এবং শেষে সাক্ষাৎকারের মাধ্যমে শিক্ষার্থীদের নিকট থেকে তথ্য সংগ্রহ করা হবে। এরপর রয়েছে সিদ্ধান্ত গ্রহণ। সংগৃহীত তথ্যের বিশ্লেষণের মাধ্যমে অসামঞ্জস্যপূর্ণ আচরণ শনাক্তকরণ ও তার কারণ নির্বাচনের পরে সে অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণ করা হবে। তো এটা হলো প্র্যাকটিকামটি তুমি কিভাবে লিখবে এবং প্র্যাকটিকামের বিষয়বস্তু কী হবে সেটা আমরা এরপর জেনে নিচ্ছি। তো দেখো, প্র্যাকটিকাম নির্বাচিত প্র্যাকটিকামটি রূপায়ণ।
এখান থেকে তোমাকে প্র্যাকটিকামটি লিখতে হবে। প্রথমে লিখতে হবে ভূমিকা বা ইন্ট্রোডাকশন। আমরা জানি প্রত্যেকটি প্র্যাকটিকাম লেখার আগে আমাদের একটি ভূমিকা লিখতে হয়। এই প্র্যাকটিকামটির ভূমিকা লেখার ক্ষেত্রে তোমরা এখান থেকে দেখে লিখে নিতে পারো। ভূমিকা লেখার পর তারপর লিখতে হবে কাজের প্রক্রিয়া নির্বাচন। প্রথমে রয়েছে শিক্ষার্থী নির্বাচন, তারপর রয়েছে কৌশল নির্বাচন, তারপর রয়েছে কাজটি সম্পাদনের স্থান নির্বাচন, এরপর রয়েছে তথ্য সংগ্রহের জন্য ব্যবহৃত টুলসের ধরন নির্বাচন, এরপর রয়েছে রয়েছে প্রশ্নগুচ্ছ তৈরি, তারপর রয়েছে সাক্ষাৎকারের কৌশল নির্বাচন। দু নম্বরে রয়েছে তথ্য সংগ্রহ। তথ্য সংগ্রহের তিনটি কৌশল পর্যবেক্ষণ, প্রশ্নগুচ্ছ ও সাক্ষাৎকার প্রয়োগ করা হয়েছে এবং তিনটি ধাপে তথ্য সংগৃহীত করা হয়েছে। যেমন প্রথম ধাপ প্রথম ধাপ হচ্ছে পর্যবেক্ষণের মাধ্যমে যে সকল কিশোর কিশোরী এবং তাদের ত্রুটিপূর্ণ আচরণ পাওয়া গেল তা হলো। তো দেখো এখানে দেওয়া রয়েছে বিভিন্ন অসামঞ্জস্যমূলক আচরণগত বৈশিষ্ট্য, আর এখানে রয়েছে নির্বাচিত কিশোর বা কিশোরী। এখানে ওটা দেওয়া রয়েছে, এখানে একটা ছক দেওয়া রয়েছে। ছকটা দেখো এখানে কিছু অংশ দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নাও। ছকের দেখো এখানে অনেক কিশোর কিশোরীর নাম দেওয়া রয়েছে, নির্বাচিত যেগুলোকে নির্বাচন করা হয়েছিল তাদের নাম দেওয়া রয়েছে। এরপর দেখো এখানে রয়েছে দ্বিতীয় ধাপ, তোমরা একটু এটা দেখে নেবে। এরপর রয়েছে দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপে কী রয়েছে? দ্বিতীয় ধাপে রয়েছে অসামঞ্জস্যপূর্ণ আচরণের তালিকা প্রস্তুত করার জন্য এবং কোন শিক্ষার্থীর কোন ধরনের অসামঞ্জস্যপূর্ণ আচরণ আছে তা জানবার জন্য পঞ্চাশটি প্রশ্ন সম্মিলিত একটি প্রশ্নগুচ্ছ প্রয়োগ করা হয়েছে। তো দেখো এখানে প্রশ্নগুলি দেওয়া রয়েছে। এরপর তৃতীয় ধাপে কি করা হয়েছে? তৃতীয় ধাপে করা হয়েছে অসামঞ্জস্যপূর্ণ আচরণের তালিকা তৈরি করার পরে নির্বাচিত শিক্ষার্থীদের কৃতি আচরণের কারণ অনুসন্ধান করার জন্য সাক্ষাৎকার নেওয়া হয়েছে। এটা সাক্ষাৎকারের নমুনা এখানে দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নাও। এটা হলো সাক্ষাৎকারের নমুনা। এরপর দেখো এখানে দেওয়া রয়েছে সিদ্ধান্ত গ্রহণ। কাজটি সম্পন্ন করার পরে বিশ্লেষণের মাধ্যমে বলা যায় যে এখানে কি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সেগুলি দেওয়া রয়েছে, তোমরা এখান থেকে দেখে লিখে নিতে পারো। এরপর রয়েছে উপসংহার বা কনক্লুশন। প্রত্যেকটি প্র্যাকটিকামের শেষে একটি উপসংহার লিখতে হয়। এই প্র্যাকটিকামটির উপসংহার লেখার ক্ষেত্রে তোমরা এখান থেকে দেখে লিখে নিতে পারো। এবং এরপর শেষে রয়েছে ব্যবহৃত গ্রন্থাবলী বা রেফারেন্স। প্রত্যেকটি প্র্যাকটিকামের শেষে একটা গ্রন্থাবলী লেখা হয়, তোমরা এখান থেকে দেখে লিখে নিতে পারো।
তো দেখো, এই প্র্যাকটিকামটির জন্য শিক্ষার্থীদের যে প্রশ্নগুচ্ছ তৈরি করা হয়েছে সে প্রশ্নগুচ্ছগুলি এখানে দেওয়া রয়েছে। এখানে দেখো পঞ্চাশটি প্রশ্ন দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নাও। এবং প্রত্যেকটি প্রশ্ন কিন্তু হ্যাঁ অথবা না। এখানেও দেখো দেওয়া রয়েছে নমুনা টু হিসাবে শিক্ষার্থীদের জন্য প্রশ্নগুচ্ছ। আর এখানে দেখো সাক্ষাৎকারের নমুনা দেওয়া রয়েছে, এটা একটু দেখে নাও, প্রশ্নগুচ্ছগুলো একটা দেখে নাও। এরপর দেখো সাক্ষাৎকার এখানে দেওয়া রয়েছে, সাক্ষাৎকার টু এখানে দেওয়া রয়েছে, সাক্ষাৎকার থ্রি এখানে দেওয়া রয়েছে, এখানে দেওয়া রয়েছে সাক্ষাৎকার ফোর এবং এখানে দেওয়া রয়েছে সাক্ষাৎকার ফাইভ। এটা একটু দেখে নাও। তো এই ছিল আমাদের সেকেন্ড প্র্যাকটিকাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং এরকম আরও ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।